তো গুড নুন। দেখো এখন বাজে 12টা 20, আমরা উঠেছি 12টার সময়, তিনজনে মিলে 12টার সময় উঠেছি, সোমবার আজকে। তা পুজোটা কখন করবো সেটাই আমার মাথায় আসছে না। এদিকে তোমার গরম জল বসিয়ে দেওয়া হয়েছে, ভাতের চালটাও আমি তাড়াতাড়ি ভিজিয়ে দিয়েছি। তো এবারে প্রতিদিন সকালে যে কাজগুলো আমার করা হয় সেগুলো এবার করতে স্টার্ট করে দিয়েছি। এই দুপুরবেলা, যেহেতু দুপুরবেলা উঠেছি, আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, এবার উঠিয়ে দেওয়া হবে। তো চলো তাড়াতাড়ি করে মশারি টশারি খুলে আমি সকালের যে যাবতীয় যেগুলো কাজ সেগুলো আমি করতে সারতে শুরু করেছি। এদিকে তোমার দাদাভাই বললো এখন তো কোনো ফুল পাওয়া যাবে না, মাছও পাওয়া যাবে না, তো একটা কাজ করা যাক, ডিমের ঝাল করা হবে আর ওবেলা চিকেন করা হবে। তো এখন বাজে 2টো 10, আমাদের খাওয়া দাওয়ার মানে পর্যায়ে এবার শুরু হয়ে যাবে। এবার ভাত টাত বাড়া হবে। দেখো ভাত করা হয়েছে, ডিমের ঝাল করা হয়েছে, তোমার দাদাভাই হেল্প করেছে, ডিমের ঝাল করা হয়েছে, উচ্ছে আলু ভাজা করেছে, আর এদিকে ডাল করা হয়েছে। তো আমি এদিকে টুকটাক মানে বাসনগুলো মেজে নিলাম, পুজো টুজো করে নিলাম, আমার চান টান করা হয়ে গেছে, ঘর পরিষ্কারও হয়ে গেছে। তো এদিকে তোমার দাদাভাই একটা জিনিস, নতুন জিনিস করছে, সেটা তোমাদের দেখিয়ে দিই। বাংলাদেশি স্টাইল, যেগুলো ঘটি বাঙালরা যেগুলো খায়, মানে শাক মিক্স, মানে শাক মিক্সচার, কাঁচা শাক যেটাকে বলে না, সেটা তো করবে। দেখো এটা লাউ শাক না কুমড়ো শাক বলে, অনেক জিনিসের নাম জানি না, কিছু মনে করো না। এই শাকটা দিয়ে বাটা হবে, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আমাকে বলছে তোমার দাদাভাই রসুনটা একটু এ করে দাও, ছাড়িয়ে দাও। আমি বলি, অবশ্যই, কেন দেবো না। তো আমি এদিকে ছেলেকে একটুখানি খাওয়াতে গেলাম, কারণ বেলা হয়ে গেছে। ছেলেকে খাওয়াতে খাওয়াতে যেহেতু তোমাদেরকে দেখাবো বলে ভিডিও করতে, আবার কিছু কিছু ক্ষেত্রে ভিডিও করছি। তো এদিকে আবার তোমার দাদাই শাকটাকে জীবাণু মারার জন্য নুন দিয়ে একটু ভাপিয়ে নিল। আর তারপরে এটাকে নিয়ে এই রসুন, তারপরে দেখবে রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে, শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে আগে ভেজে নিল। জিরে টিরে আছে এতে, ধনে আছে, এটা ভেজে নিল। ভেজে নিয়ে এটাকে মানে মিক্সারে দিয়ে এটা মিক্সার করা হবে। তারপরে এই লেবু চিপকে দিয়ে ওটাকে আরও সুন্দর সুস্বাদু করা হবে। তো এই বাটাটা নিশ্চয়ই সবাই মানে ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগে গরম ভাতে। তো এবারে সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেল। আবার সব টেবিল রান্নাঘরে আগোছালো হয়ে আছে, সব পরিষ্কার করব, করে সব প্রতিটা বাসন মাজা হবে, ওভেনটাও পরিষ্কার করা হবে। তো দেখো আমি এখানে ওভেন টোভেন সব পরিষ্কার করে নিলাম, চকচকে করে দিলাম রান্নাঘরটাকে। তো এদিকে টেবিলটাও পরিষ্কার করা হয়ে যাবে নিশ্চয়ই। এই দেখো চকচকে করা হয়ে গেল, কোনো কিছুই নেই, সাফ করা হয়ে গেল। আর এদিকে টেবিলও পরিষ্কার করা হয়ে গেল। তোমার দাদাভাই শুয়ে বলছে আমাকে কিছু জল দাও, আমি বলি, অবশ্যই দেবো তোমাকে। আমি এই এত বাসন আমাকে তাড়াতাড়ি করে ঝপ করে মেজে ফেলি, তারপরে আমি দিচ্ছি। তো রীতিমতো আমি তাড়াতাড়ি ক্যামেরাটা বন্ধ করে মানে বাসনগুলো মেজে ফেললাম, কারণ আমি এক হাতে ক্যামেরা করি বন্ধুরা, সবাই জানো। তো এক হাতে, হ্যাঁ, এবার আমার বাসন কোসন সব মাজা হয়ে গেলো। তোমার দাদাভাইকে একটু জল দিলাম এবং তারপরে একটু মানে ফল ফ্রুটসও ধুয়ে দিয়ে দিলাম যে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।